রাজধানীর বিজয়নগরে গতকাল জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ ঘটেছে। গতকাল সন্ধ্যার দিকে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুর ও সাধারণ সম্পাদক রাশেদ খানের নেতৃত্বে বিজয়নগর হয়ে দলীয় মিছিল কাকরাইলের দিকে যাচ্ছিল। এ সময় জাতীয় পার্টির কয়েকজন নেতাকর্মীরা মিছিলে বাধা দিলে দুই পক্ষে ধাওয়া পাল্টা ধাওয়া ও ইট পাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। এতে উভয় পক্ষের বেশ কয়েকজন আহত হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ উভয় পক্ষের কর্মীদের সরিয়ে দেওয়ার চেষ্টা করে। পরে পুলিশের সঙ্গে সেনা সদস্যরা যুক্ত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এরপর রাত ৮টার দিকে বিজয়নগর কার্যালয়ে যান জাতীয় পার্টির চেয়ারম্যান GM কাদের। ৮:৩০টার দিকে দ্বিতীয় দফায় জাপা কার্যালয়ের সামনে জড়ো হন গণ অধিকার পরিষদের নেতারা। তাদের সরিয়ে দিতে লাঠিচার্জ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এই ঘটনায় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুর, সাধারণ সম্পাদক রাশেদ খান সহ অনেকেই আহত হন। নূরকে রক্তাক্ত অবস্থায় স্থানীয় একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যান নেতাকর্মীরা। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, আওয়ামী লীগ আমলেও সেনাবাহিনী বুট জুতো দিয়ে আমাদের লাথি মারেনি। আমাদের কার্যালয়ে পুলিশ সেনাবাহিনী এসব কাজ করার সাহস করেনি। আজ সেনাবাহিনী পুলিশ আমাদের কার্যালয়ে ঢুকে লাঠিচার্জ করেছে। নূরের মাথা ফেটে গেছে, চোখে আঘাত লেগেছে, তিনি বাঁচবেন কিনা আমরা জানি না। এদিকে নূরের উপর হামলার প্রতিবাদে রাত ১১:৩০টার দিকে বাংলা মোটর থেকে বিক্ষোভ মিছিল বের করে জাতীয় নাগরিক পার্টি NCP। মিছিলে দলটির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা, জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়কর আব্দুল হান্নান মাসুদ সহ অন্য নেতাকর্মীদের দেখা গেছে। এছাড়া নূরের উপর হামলার প্রতিবাদে দেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ মিছিল করেছেন দলটির নেতাকর্মীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। রাত ১১টার দিকে চট্টগ্রাম মহানগরের ২ নম্বর গেটে মূল সড়ক অবরোধ করে টায়ারে আগুন জ্বালিয়ে বিক্ষোভ করেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। কক্সবাজার শহরেও বিক্ষোভ মিছিল বের করা হয়।